এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। প্রচণ্ড গরম, মানে প্রচণ্ডই গরম। এখানে আমাদের এখন দুর্গাপুরে প্রায় 45 ডিগ্রি। তো আমি এইমাত্র স্নান করে এসেছি, কিন্তু কে বলবে বলুন আমি স্নান করে এসেছি, পুরো একদম ঘেমে জল, স্নান করা হয়ে গেছে, রান্না বান্নাটা হয়ে গেছে। আজকে কী রান্না করেছি সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো কালকে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীর জন্য আজকের থেকে কিছু প্রিপারেশন করতে হয় আমাদেরকে। জানি না কার কেমন জামাই ষষ্ঠী হয়, কিন্তু আমাদের বাড়ির জামাই ষষ্ঠীটা একটু অন্য রকমের হয়, তাই সেটা আমার ইচ্ছা আছে আপনাদেরকে দেখাবো। কি করছি চলুন আগে দেখাবো, আর আজকে আমি কি রান্না করেছি সেটা আগে চলুন একবার দেখে নিন, তারপর আমি আসছি এবার কি করছি সেটা আপনাদের দেখাবো।
এটা কি বলুন তো, কেউ চেনেন কিনা জানি না, তো আমি বলে দিই, এটাকে বলা হয় কচুর লতি। কচুর লতির রান্না আমি আগেও অনেক পুরনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কচুর লতি রান্না করতে হয়। কচুর লতি ছাড়ানোটা খুব টাফ ব্যাপার, এটা আমি খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছি বটে, কিন্তু জানেন নিশ্চয়ই যারা কচুর লতি করেন তাদের গায়ের পুরো ছালটা একদম সরিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে মানে গায়ের একটা যে ছাল থাকে সেই ছালটাকে বাদ দিয়ে দিতে হয়, কিন্তু ওই ছাল তোলাটা খুব কষ্টদায়ক। কষ্টদায়ক মানে একটু টাইম টেকিং ব্যাপার, কষ্ট কিছু ব্যাপার না, অনেকটা সময় লেগে যায়। তো এইটা হচ্ছে ব্যাপার। আমি কাকিদের বাড়িতে গেছিলাম কালকে, আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই আমার ভিডিওতে। তো আসার পরেই রাত্রেবেলায় আমি কচুর লতিটা পুরো পরিষ্কার করে ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিয়েছি। এই কারণে যেদিনকে আপনি কচুর লতি রান্না করবেন তার আগের দিন যদি রেডি না করে রাখেন, সে কচুর লতি রান্না করা খুব মুশকিল হয়ে যায়, কারণ কচুর লতি কাটতে অনেক টাইম লেগে যায়, এরকম ব্যাপার। সেজন্য আমি কাকির বাড়ি থেকে এসেই কচুর লতিটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কচুর লতিটা করছি। তো কচুর লতিটা তারপরের দিন সকালবেলা কচুর লতিটাকে প্রথমে গরম জল দিয়ে হালকা করে গরম জলে একটুখানি সেদ্ধ করে দিয়ে গরম জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। তারপরে দেবেন সর্ষের তেল, সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই ইয়েটাকে দিয়ে দিতে হবে, লতিটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। এরপর সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে প্রথমে এটাকে বেটে নিতে হবে। আমি এগুলো না ভালো করে দেখাতে পারি না, কারণ আমি তো নিজেই এক হাতে ক্যামেরা করি, আর এটা তো আপনারা জানেন অবশ্য অনেকেই, তো সেই জন্য বাটাটা দেখাতে পারলাম না। বাটা আমার হয়ে গেছে, কেটে কেটে দেখাতে হয়। তো এর মধ্যে আমি ঢাকা দিয়ে এটা সুন্দর করে ভেজে গেছে, একদম গলাবার চেষ্টা করবেন না, গলালে অতটা টেস্ট লাগে না। হ্যাঁ, আর এরকমই খুব সুন্দর লাগে খেতে, একটু মুখে লাগবে যেন ভালো লাগে। তো এটা হচ্ছে আমার ভাজা ভাজা হয়ে গেছে। খুব সহজ রান্না, কিন্তু খেতে সত্যি বলছি খুব টেস্টি হয়। যখন হয়ে গেছে তখন আমি সর্ষে পোস্ত আর একটু ওর মধ্যে পেঁয়াজ বাটাও দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই, আর একটু জল দিয়ে দিলাম, কারণ ওই সর্ষে পোস্ততে একটু জল ছিল। তো হলুদ, নুন আর সর্ষে পোস্ত বাটা, আর কিচ্ছু এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস যায় না। একটু রসুন দেবেন, একটু কাঁচা লঙ্কা দেবেন, আর নামাবার আগে একটুখানি চিনি দিয়ে দেবো। আর অনেকে আবার একটু সর্ষের তেল দেয়, কিন্তু আপনারা জানেন নিশ্চয়ই আমি একটু তেল কম কম প্রেফার করি, আমি তেল।
বলুন তো ঘাস দেখছেন তো, ঘাস অ্যাকচুয়ালি ঘাস না, এগুলো হচ্ছে দুর্ব। দুর্ব বলতে এখানে আমাকে 60টা মানে 60, মায়ের জন্য 60, আমার জন্য 60, 60 60 করে, মানে 60 60, আপনারা বুঝতে পারছেন কিনা সেই জন্য 60 বলছি। দিয়ে দুর্বগুলোকে তুলে আলাদা আলাদা করব। কি করব সেটা আপনাদের পরে আমি দেখাবো, আপাতত আপনাদের দেখিয়ে দিলাম এটা আমি কী জন্য এটা রেখেছি। এই দেখুন এখন আমি বসলাম, দেখাচ্ছিলাম না দুর্বগুলো, এই যে দুর্বগুলোকে এবার আমি 60টা 60টা করে ভাগ করব, এরকম বড় বড় দেখাচ্ছি, দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই যে এরকম জিনিসটা হবে, এরকম করে আমি 60টা করব। 60টা এক জায়গায়, 60টা এক জায়গায় আমাকে আলাদা আলাদা করতে হবে। তো এখন আমি এটা বসে বসে করব, আপনাদের সাথে একটু কথাও বলি। অ্যাকচুয়ালি এটা এই বাড়ির নিয়ম, সকালবেলা এটার থেকে 60 জল তুলতে হয়, সেজন্য এরকম আমি মা, সেই জন্য আমি আমার ছেলের জন্য করব, আর আমার শাশুড়িও মা, মানে আমার শাশুড়িও করবে, মায়ের ছেলে, বউ, জামাই সবার জন্য, ইভেন if আমার জন্য মা করে, 60-এর জল দেয়, দিয়ে ষষ্ঠীর কাছে আরাধনা করে, সবাই ভালো থাকুক এরকম। সেটা কিভাবে করবো সেটা পরে আমি কালকে আপনাদেরকে দেখাবো। আপাতত এখন আমার কাজ হচ্ছে 60টা করে দুর্ব এক জায়গায় কালেক্ট করা। তো এটা সত্যি বলছি খুব সহজ ব্যাপার নয়, তবে একটা জিনিস ভালো, দুর্ব কালেক্ট করা মানে যে দেখছেন জিনিসটার মধ্যে অনেকগুলো কিন্তু থাকতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। তো এখন এগুলো আমি কালেক্ট করি, পরে কালেক্ট করা হয়ে গেলে আবার আসছি। প্রচণ্ড ঘামছি, আমাদের এখানে 45 ডিগ্রি হয়ে গেছে জানেন, কি বলবো বলুন, গরমের মধ্যে অবস্থা খারাপ। এই যে জল নিয়ে বসেছি, জল খাচ্ছি আর কাজ করছি। একটা কমপ্লিট, এখন এগুলো আছে, এগুলো থেকে আমাকে এবার আরেকটা বার করতে হবে।
না কীরকম অবস্থা, ঘেমে চান করে যাচ্ছি। আর এই দেখুন এখন মেঘের কি অবস্থা। যাক বাবা একটু গরম ইয়ে হোক। এখন ওয়েদারটা দেখেছেন, যাককে বাবা বৃষ্টি হচ্ছে। আমি শুনেছিলাম কালকে বিকেল থেকে হবে, খুব ভালো হয়েছে, আজকে বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি, মানে গরমে আর পারা যাচ্ছিল না। বাবা সুন্দর লাগছে। এখন আমাদের আম গাছগুলোতে ও বাবা বিদ্যুৎ চমকাচ্ছে। এখন রাখি, পরে কথা বলছি।
এরপরে এলো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিটা আপনাদের দেখাতে পারলাম না। তো বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর ঘর দর সব পরিষ্কার করে, জল টল চারিদিকে ঢুকেছিল সেগুলো সব পরিষ্কার করে এখন আবার বসলাম জামাই ষষ্ঠীর কাজের নিয়ে।
একটা তো বেরোচ্ছে না।
এই যে এগুলো দেখছেন, এগুলো ধান, ধান খুঁটে খুঁটে চাল বার করতে হয়। 60 60 120টা লাগবে আমার চাল। প্রত্যেকটা ধান খুঁটে খুঁটে, কষ্ট নয় ঠিক কথা কাজ, কিন্তু এটা খুব ধৈর্যের ব্যাপার। এরকম একটা পাথর দিয়ে দিয়ে প্রত্যেকটা চাল বার করতে হয়।
এটা চালগুলো রাখতে হবে এবং তারপরে কি করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। তা আস্তে আস্তে দেখতে থাকুন।
দেখলেন যেমন করে এই ধানের ইয়েগুলো খুঁটে খুঁটে চালগুলো আমি বার করছি। এটা আমাদের সাতটা সাতটা করে লাগবে, তো আস্তে আস্তে দেখাচ্ছি কি করে করছি। আপনাদের স্টার্টিংটা দেখিয়ে দিলাম কিভাবে করছি।
সারাদিন আজকে আমার অনেক কাজ গেছে, রান্না বান্না করেছি, বাজার যেতে হয়েছে, দু একটা জিনিস কিনতে, সেটা কি কিনেছি সব দেখাবো, কারণ এত গরম পড়েছে, বাপিকে আমরা কষ্ট দিতে চাইনি সব, তাই বাজারটা আমরা নিজেরা ভাগ করে নিয়েছি। আমার শ্বশুর বাড়িতেও ষষ্ঠী, বাপের বাড়িতেও ষষ্ঠী, তাই আমাকে সব সময় দুটো জিনিস মেনটেন করে চলতে হয়। আগে তো খুব বড় করে হতো, এখন এবছর আর সেরকম হবে না, কারণ আমার বড় ননদও অসুস্থ, আসতে পারবে না। আর সেই জন্য মা শুধু ষষ্ঠীর জল তুলবে। আর কালকে কি কি করবো সেটা তো আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। তো এই ধানগুলোকে এখন আমাকে গুনতে হচ্ছে, গুনে সারটা বার করতে হবে, সারটা যেন চাল হয়, তাহলে আবার চাল ইয়ে করতে হবে। তো এটা আমি নতুন কাপড়ের মধ্যে বাঁধবো, আর সুতোগুলোও রেডি করে রাখবো। এই সুতোগুলো নিয়ে এই ধানের এটা দুব বসাতে লাগিয়ে এগুলো সব দিয়ে এগুলো সব পুজোতে কালকে কাজে লাগবে আমার। এই যে এটা মোড়ক করে রেখেছি সারটা, আবার এইখানে একটা সারটা তৈরি করেছি। এই দেখুন সুতো সব বাঁধা হয়ে গেছে। এটা এবার আমি দেখাচ্ছি। নতুন কাপড় লাগবে, আর হাতে বাঁধার দড়িও রেডি করে রাখলাম। এগুলো সব নিজেকেই করতে হয়, কালকে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে পায়ে ছুঁইয়ে তারপর সবার হাতে পরাতে হয়। তো এই যে নতুন কাপড়, নতুন কাপড়ের মধ্যে এই দিয়ে তারপরে এটাকে ভালো করে ওই যে সারটা দুর্ব করেছি তার মধ্যে এটাকে বেঁধে নিতে হয়। তার সঙ্গে ওই ষষ্ঠী জল যখন তুলবো তখন এই চালটাও ওগুলো কাজে লাগবে, ওটাও কি কাজে লাগবে কালকে দেখতে পাবেন।
এখন আমার সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেল আমার। এবার আমি যাচ্ছি সিটি সেন্টার, কারণ আজকে আমি এখান থেকেই মিষ্টির বাজারটা আমি করেছি, তাই মিষ্টি আর মাংসটা আমি কিনেছি, কারণ প্রচণ্ড গরম ছিল তো, তাই বাপিকে আমরা কষ্ট দিতে চাইছিলাম না, সেই কারণের জন্য আমি দায়িত্ব নিয়েছিলাম এই দুটোর। আর আমার বোন দায়িত্ব নিয়েছিল কি বলে মাছ আর সবজি, ও এইগুলো করেছে। এখন আমরা এগুলো গুছাই, গুছিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, ওখানে গিয়ে নয় কথা বলবো। এগুলো এই যে একবার দেখিয়ে দিই, দাঁড়ান আপনাদেরকে। এই যে এখানে মিষ্টি রয়েছে, আর এই যে এখানে মাংস রয়েছে। ঠিক আছে, চলুন দেখি তাহলে।
বাপের বাড়ি পৌঁছেই আগে বুলি দেখলাম আমার বোন মুড়ি মেখেছে। মুড়ি মাখাটা আগে খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। তারপরে করেছিলাম আমের চাটনি, মা সকালবেলা উঠেই পায়েস করে রেখে দিয়েছে, আর ময়দা মা আমাদের কাজের দিদিটাকে দিয়ে ময়দা মাখিয়ে রেখেছে। এগুলো সব কালকে লাগবে, তো এগুলো করে নিলাম। আর চাটনিটা হয়ে গেল। আর মাছ এগুলো সব ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখা হয়ে গেছে। এইভাবে আজকে আমার দিনটা গেছে খুব দ্রুততায়। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে। চাটনিটা আরেকটু হবে যদিও। টাটা।